জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইন্সটিটিউট নিপোর্টে কর্মরত নবম গ্রেডের কর্মকর্তাদের জন্য 25 থেকে 29 মে 2025 5 দিনব্যাপী Office Management Training for Officer প্রশিক্ষণ নিপোর্ট প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণের উদ্বোধন ঘোষণা করেন নিপোর্টের সম্মানিত মহাপরিচালক। সারা বাংলাদেশের আরটিসি এবং আরপিটিআই থেকে 25 জন নবম গ্রেডের কর্মকর্তা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। প্রশিক্ষণের প্রথম দিন সরকারি চাকরির শর্তাবলী, আচরণ বিধিমালা, সরকারি চাকরির আইন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণের দ্বিতীয় দিন ডিজিটাল কোড বিশ্লেষণ, নথি ব্যবস্থাপনা, বার্ষিক গোপনীয় অনুবেদন সহ অফিস ব্যবস্থাপনার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় প্রশিক্ষণার্থীরা হাতে কলমে শেখার সুযোগ লাভ করেন। প্রশিক্ষণের তৃতীয় দিন প্রশিক্ষণার্থীরা যেন দক্ষ অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে পারেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ সেশন অনুষ্ঠিত হয়। দাপ্তরিক যোগাযোগ, সরকারি কর্মচারী নিয়মিত উপস্থিতি বিধিমালা, জিপিএফ পেনশন সংক্রান্ত বিষয় এই দিন আলোচনা হয়। প্রশিক্ষণের চতুর্থ দিন আকর্ষণীয় হয়ে ওঠে প্রশিক্ষণার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণের মাধ্যমে। বিগত 3 দিনের প্রশিক্ষণের সারসংক্ষেপ খুব সহজেই নিজেদের মাঝে আলোচনা, খেলার মাধ্যমে প্রশিক্ষণের সর্বোচ্চ অংশগ্রহণের নতুন বেশ কিছু কৌশল প্রশিক্ষণার্থীরা রপ্ত করেন। 2030 সালের মধ্যে স্বাস্থ্য, জনসংখ্যা ও পুষ্টি সেক্টরে মানসম্পন্ন প্রশিক্ষণ প্রদান ও গবেষণা পরিচালনার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার একটি নেতৃস্থানীয় প্রতিষ্ঠান সেন্টার অফ এক্সেলেন্স হিসেবে নিপোর্টকে গড়ে তোলা আমাদের লক্ষ্য। নিয়মিত এমন প্রশিক্ষণ আমাদের সেই লক্ষ্য অর্জনে পাথেয় হয়ে কাজ করবে। জনগণের সেবায় নিপোর্ট এগিয়ে যাক আগামীর পথে।